বিজয়ের ডিসেম্বর, ৫ই ডিসেম্বর। মুক্তিবাহিনী এই দিন ঢাকা, কুমিল্লা, ফরিদপুর, টাঙ্গাইল ও ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল দখল করে নেয়। ৬ই ডিসেম্বর বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে প্রথম স্বীকৃতি প্রদান করে ভারত। ১৪ই ডিসেম্বর বাঙালি জাতিকে ধ্বংস ও মেধাশূন্য করার মহাপরিকল্পনার শেষ অধ্যায় ছিল ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবীদের গণহত্যা। ঢাকার সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক, চিকিৎসক, চলচ্চিত্রকারদের চোখ হাত বেঁধে বাসা থেকে ধরে মোহাম্মদপুরের সদর দপ্তরে নিয়ে যায় আলবদর বাহিনী। এই দিনটি জাতি শ্রদ্ধা ভরে স্মরণ করে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে। ১৬ই ডিসেম্বর প্রায় ৯৩,০০০ পাকিস্তানি সেনা নিয়ে পাক বাহিনীর joint commander lieutenant general Niazi পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। আমরা পাই আমাদের কাঙ্ক্ষিত বিজয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই ছিল সবচেয়ে বড় আত্মসমর্পণের ঘটনা। এভাবেই শেষ হয় ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ। বিশ্বের বুকে মাথা উঁচু করে স্বাধীন বাংলাদেশ।